আসসালামু আলাইকুম। গতকাল থেকে একটা প্রসঙ্গ বারবার উঠে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করলো, জুলাই ঘোষণাপত্র তিনি পড়ে শোনালেন, সেখানে বিএনপি মারাত্মক লেভেলের খুশি হয়েছে। জামাত আমরা পরবর্তীতে দেখলাম যে সংবাদ সম্মেলনে তারা তাদের হতাশা ব্যক্ত করেছে, এনসিপি তাদের হতাশা ব্যক্ত করেছে, ইসলামী আন্দোলন সহ আরো অনেক অনেকগুলো দল তাদের এই বিষয়টাতে হতাশা ব্যক্ত করেছে, কিন্তু একমাত্র দল হিসেবে বিএনপি এই বিষয়টাতে খুশি হয়েছে, ব্যাপক খুশি হয়েছে। আমি দেখেছি, কারণ রাস্তায় বিএনপির যে সমাবেশগুলো ছিল ওখানকার বিএনপি নেতাকর্মীদের ভিতর এক ধরনের উচ্ছ্বাস পরিলক্ষিত হয়েছে। এটা খুব স্বাভাবিক, কারণ দীর্ঘ প্রায় বিশ থেকে একুশ বছর পর্যন্ত বিএনপি যা চাচ্ছে, বিএনপি যা বিশ্বাস করে সেই জিনিসটার প্রতিফলন ঘটাতে যাচ্ছে প্রফেসর ইউনূস। এখন এই প্রেক্ষাপটটা দেখে অনেকে মনে করতে পারেন যে হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির পক্ষে কেন কথা বলছেন, বা বিএনপি যা যা চাচ্ছেন সেভাবেই কেন সবকিছু হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে বিএনপি তাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট আগে এক ধরনের ছিল, এখন বর্তমান যে প্রেক্ষাপটে তারা রাজনীতি করছে বা রাজনৈতিক বক্তব্য প্রদান করছে সবগুলোই কিন্তু কারেক্ট আছে। কিভাবে কারেক্ট আছে? তারা প্রথম কথা হচ্ছে, অনেকে বলে থাকেন যে তারা সবসময় নির্বাচন নির্বাচন করে। একটা গণতান্ত্রিক দেশ গঠন করতে হলে আপনি নির্বাচন ছাড়া কিভাবে করবেন? এখানে আপনি বলতে পারেন যে সংস্কার সংস্কার কমিশন গঠন করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, কিন্তু সংস্কার কতদিন চলবে এটার একটা টাইম নির্ধারণ করেন যে এতদিন পর্যন্ত সংস্কার চলবে। সংস্কারের ভিতর কি কি হবে? আপনি আজকে সংস্কার শুরু করছেন, আজকে একটা কথা বললেন, দশ দিন পর আরেকটা কথা বললেন যে ওইটা সংস্কার করতে হবে, এটা সংস্কার করতে হবে। আপনার আপনি তো একটা দূর থেকে রাষ্ট্রটাকে দেখছেন যে এই রাষ্ট্রটার এই এই অবস্থা, এই রাষ্ট্রটাতে এই এই ভঙ্গুর পরিস্থিতি আছে, এই রাষ্ট্রের এই এই জিনিসগুলো সংস্কার করতে হবে। তো আপনি মাঝপথে গিয়ে কেন বলতে হবে যে ওই জায়গাটা সংস্কার করতে হবে? আগে নির্ধারণ করতে পারলেন না কেন? তো সবকিছুর মূলেই হচ্ছে একটা গণতান্ত্রিক শক্তি, একটা গণতান্ত্রিক নির্বাচন, যে নির্বাচনটার কথা বিএনপি বারবার বলে আসছে। অন্য অন্য সংস্কারের সহযোগিতার কথাও বিএনপি বলেছেন। বিএনপির তিনি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন রয়েছেন জনাব তারেক রহমান, তিনি কিন্তু বারবার তার নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন যে আপনারা সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কারের ব্যাপারে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করুন, কিন্তু দিন শেষে আমরা একটা নির্বাচন চাই। এই নির্বাচনটা চাওয়াতে অনেকে তাকে নির্লজ্জ বলেছেন, অনেকে তাকে বিভিন্নভাবে কটূক্তি করেছেন, কিন্তু দিন শেষে কিন্তু প্রফেসর ইউনূস সেই নির্বাচনের পথেই আসলেন। গতকাল জুলাই ঘোষণাপত্র তিনি আহ ঘোষণা করলেন, পরবর্তীতে তিনি নির্বাচনের একটা সম্ভাব্য ডেট ঘোষণা করলেন, সেটা হচ্ছে ফেব্রুয়ারির বারো তারিখ, যেটা বৃহস্পতিবার পড়ে এবং যেটা রমজানের আগে আগে পড়ে। সেখানে অনেকগুলো দল তাকে স্বাগত জানিয়েছে প্রফেসর ইউনূসকে। অনেকগুলো দল বলেছে যে এখনো প্রপারলি সংস্কার হয় নাই, এখনো প্রপারলি একটা ওই পরিবেশটা তৈরি হয় নাই, তো এই সময়ে নির্বাচন আসলে কতটা সুষ্ঠু হবে? বিশেষ করে এনসিপি যেটা বলেছেন যে আমরা যেগুলো যেগুলো জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করার কথা বলেছি, সেই জিনিসগুলো প্রফেসর ইউনূস জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করে নাই, তিনি হুট করে নির্বাচনের কথা বলছেন। অন্যদিকে জামাত যেটা বলতেছে যে জুলাই সনদপত্র কতটুকু বাস্তবায়ন হবে বা জুলাই সনদপত্র যদি বাস্তবায়ন না হয় তাহলে আরেকটা নির্বাচন দিয়ে একটা শক্তিকে এনে তারা কতটুকু জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করবে, সেটা একটা প্রেক্ষাপট। তো সবকিছু মিলে গতকালকের যেই প্রেক্ষাপটগুলো, গতকালকের যে আন্দোলন সংগ্রাম বলি বা জুলাই ঘোষণার যে উদযাপন বলি, সেটা সবচেয়ে বেশি উদযাপন করেছে বিএনপি। এবং বিএনপি এটা দাবিদার কেন? কারণ গত এক বছর বিএনপি প্রত্যেকটা নেতাকর্মী যে জিনিসটা চেয়েছে যে জুলাই ঘোষণাপত্র ঘোষিত হোক, এটা প্রথমটা চেয়েছে। দ্বিতীয়টা হচ্ছে নির্বাচনের একটা স্পেসিফিক ডেট ঘোষণা করেন, যেটা গতকালকে এই দুটাই হয়েছে। তো এই দুইটা বিষয়ে অনেকে মন্তব্য করেছেন, যেটি মন্তব্য করার অনেকের রাইট আছে, সবারই রাইট আছে। কিন্তু সেই ক্ষেত্রে বিএনপির ফেভারে যাওয়াতে অনেকে মনে করছেন যেটা প্রফেসর ইউনূস হয়তো বিএনপির পক্ষে কথা বলছেন বা বিএনপির পক্ষে স্টেটমেন্ট স্টেটমেন্ট দিচ্ছেন। আসলে কিন্তু বিষয়টা তেমন না। যেটি বলা দরকার বা যেটি তিনি মনে করেছেন যে ঠিক এই মুহূর্তে বলা শোভনীয় এবং যেটা জাতির জন্য মঙ্গলজনক, ঠিক সেই কাজটাই কিন্তু তিনি করেছেন। আল্লাহ হাফেজ।